বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মত বিনিময় সভার সম্মানিত প্রধান অতিথি জনাব অধ্যাপক আব্দুল মতিন স্যার, উপজেলা আমির রেজাউল স্যার এবং আমার পাশাপাশি বুড়িচং উপজেলার সেক্রেটারি আবুল হোসেন সাহেব সহ আমার মালাপাড়া ইউনিয়নের সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা ধৈর্য সহকারে এতক্ষণ কথা শুনছেন, আমার কথা হয়তো আপনাদের মনোযোগ নাও থাকতে পারে, তবু আমি অনুরোধ করব 5টা মিনিট তাবারুক নেওয়ার সময় আপনারা নীরবে কথাগুলো শুনবেন। জেলা আমির এখানে এসেছে, উপজেলা আমির, পাশাপাশি উপজেলার বুড়িচংয়ের সেক্রেটারি এখানে এসেছে। এখানে তো কোনোদিন তার আসার কথা ছিল না, শুধু জুলাইয়ের আন্দোলনের কারণেই এখানে উঠান বৈঠক করার সুযোগ হয়েছে। আমি সংগ্রামের সময় ফার্স্ট ইয়ারে পড়ি, সংগ্রামটা আমি দেখেছি। এই দেশ যে স্বাধীন হয়েছিল, কেন দেশ স্বাধীন হয়েছিল, আশা ছিল আমাদের দেশ, আমরা শান্তিপ্রিয় মানুষ।